দেখতে থাকো, এই স্নান করে আমি বেরালাম জানো, এক ফোঁটা টাইম পাইনি, এক ফোঁটা টাইম পাইনি গো। বিশেষ করে A to Z তো আমাকেই করতে হয়, রাহুল তো পারবেই না। জাস্ট স্নান টান করলাম, লাগাবার মধ্যে আমি আর কিছু লাগাই না, একটু জাস্ট ফেস পাউডার আর লিপস্টিক, ব্যাস। আমারও সাজ নেই, আমার মারও সাজ নেই।
সর্ব।
চলে এসছে মে দিবস আজ, আবার আজকে হাসাবো দাঁড়াও। কালকে মা দিবস ছিল, আজকে মে দিবস করছে 100%। তো সাজুগুজু করতে হবে। কোন লিপস্টিকটা নেব? এইখানেই থাকো।
কি দিব? চাউমিনটা কি দিব?
না আর চাউমিন
রেখে দিচ্ছি ফ্রিজে।
কতগুলো গিলবো একসঙ্গে? শরবত, চাউমিন, মাছ, ভাত, মাংস, যা পারে ধরিয়ে দাও।
সকাল থেকে খেতে কে বারণ করছিল? হ্যাঁ, আমি যে সাত সকালে যে আমি বলি আগে খাবে, সে আমি সারা করে সারা মুখের গড়ায় দিয়ে যাই।
তোমার নাতি পুতায় আনতো তো সব, তোমার মুড়ির ডিব্বা, ঘর মুছার আলমারিটা কে করে?
সে সেসব আনতো নি অবশ্য,
সব তো আমি করি বন্ধু, সব আমি করি A to Z।
সে তো জানি।
ওই যে মা বলছে না যে তুই ছেলেকেও হার মানিয়েছিস। Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। ধরো ফ্যানটা একটু কমাই।
পায়ে ওষুধ লাগাবি, লাল লাল দেখাচ্ছে।
কিটা হাতে?
পায়ে পায়ে হাতে দু জায়গাতেই।
হ্যাঁ, সকাল থেকে যদি একটু স্থির পাই জানো তো। এখন বাজে 12টা 20। রাহুলের প্রচুর শরীর খারাপ, উঠতে পারছে না, সকাল থেকে সব করতে হচ্ছে। চলো দেখে নাও, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। দুঃখ একটাই, কোথায় তোর বন্ধু, কোথায় তোর বান্ধবী। রাহুলকে বলেছি সব কটাকে বেধাক্কা পিটবো ল্যাম্প পোস্টে দাঁড় করিয়ে, একটা বার খালি তোর ওই বন্ধু বান্ধবীরা আসুক, ভয় কিছু বলেনি। দেখে নাও কেমন শুয়ে আছে। Take care, bye. মা ওই যে বালতিতে বমি করছে আর মা উঠে উঠে গিয়ে পরিষ্কার করছে। এসব বলো, আজ কোথায় সেই বন্ধুরা বান্ধবীরা? আমার যেন মনে হচ্ছে না এটাকে না আমি ঝাঁটা পিটা করি। এরকম বন্ধু বান্ধবী যদি আমি দেখিয়েছি না সোশ্যাল মিডিয়াতে বলছি, জানো জানো মা, আমি সকলকে ফোন করেছি, সকলে না করে দিল।
না না করেছিল।
ভাবো। হ্যাঁ, মুখের ওপরে। একজন বললো আমি যেতে পারবো না, একজন বললো আমি দোকান ছেড়ে যাব না। আর যেগুলো প্রিয় বন্ধুগুলো সবাই না, কোনো ছেলেও হেল্প করলো না, মেয়েও হেল্প করলো না।
হ্যাঁ, একটা কেউ গেল নি। হুম।
একে ডাং পিটা দিয়ে পিটো। মা মাই হয়, একটুখানি বলে দাও কে যাচ্ছে।
সে তো মা ছাড়া কে দৌড়াচ্ছে, না খেয়ে না দে।
দুটো দোকানে ওষুধ নিতে হয়েছে জানো। তারপরে যাই হোক, মা জানে, মা যেহেতু শিক্ষিত মানুষ, পড়াশোনা শিখেছে, নার্সিংয়ের কাজ শিখেছে, তো আমাকে বললো এখন এই ওষুধটা নিয়ে যান, আর কি একটা, এটা তো প্যারাসিটামল ছেড়ে দাও, আর একটা কি আনলাম, এইটা একটা খাওয়ান, আর এগুলো তো ডেলি রুটিনে চলছে। তো মা ওকে এটা একটা একটা খাইয়েছে। মা কি দিয়ে খাওয়ালে?
হুম।
শরবতটা দিয়ে?
হ্যাঁ, ORS।
এই যে মা দিয়েছিল, খেয়ে নিয়েছে পুরোটা। চলো, হাত পাটা ব্যথা করছে প্রচুর ওর, কি করবে বলো।
ORS দিয়ে দিয়েছে। এরপরে ওই যে গরম ভাতে ঠান্ডা করে আগে দিয়েছি, ভুসির শরবত দিয়েছি আগে।
হ্যাঁ, হুম,
সকালে ভুসির শরবত দিয়েছি, দিয়ে তারপরে ওই তো ORS-এর জল এক বোতল করে দিয়েছি।
হ্যাঁ,
আমি একটু একটু করে বোতলের জলটা শেষ কর।
বমিটা কতবার করলো?
বমি অনেকবারই করছে।
আচ্ছা চলো।
এই তো জল ঢেলে রাখছি গরম ভাতে, আর ওই যে প্লেন মাছ ভাজা আর প্লেন আলু ভাতে, আর এই যে গরম ভাতে জল ঢেলে রাখছি।
হুম হুম, মাছ ভাজা। হ্যাঁ,
হ্যাঁ, এখানে
আমার মাই সুস্থ করে দেয় গো, কোনো ডাক্তার লাগবে না, মা আমাদের ডাক্তারের বাপ। এটা ওর জন্য বললাম না, প্রত্যেকের আলাদা আলাদা। চলো যাই থাকুক, কেন মা রাখবে না বলো তো? হ্যাঁ,
আজকে আর কিছু নয়, আমার একটি মাছ ভাজা রাখছি, আর তোর এই যে প্লেন আলু ভাতে আর এই যে চিকেন।
মাংস, মাছ মাংস সবই হয়েছে, চিন্তা নেই।
হ্যাঁ,
কালকে হাঁসের ডিম এনেছি, কালকে 12খানা হাঁসের ডিম আনছি, ওটা পরে হবে।
ওকে আজকে মাংস দিবই নি। হুম।
যাওয়ার পর মিটু কতবার করলো বমিটা?
5-6 বার করছে, আরো বেশি।
কি বেরাচ্ছে?
কিছু নয়, শুধু জল খালি পেট।
তো খায়নি তো কিছু রাত্রেবেলা।
খালি পেটে ওষুধ খেলে হবে?
না, খালি পেটে তো ওষুধ খেলে হবে নি, ওই জন্যই তো আমি।
কায়ে গেল বন্ধুগুলো, কায়ে গেল বলো আমাকে?
ওই দেখুক বন্ধুগুলো কোথায় গেল।
শুধু বন্ধু না, বন্ধু বান্ধবী।
এবারে আমি যদি আজকে ঘরে না থাকতাম, হ্যাঁ, তুই তো বেরিয়ে গেছিস,
হুম।
তোকেও তো করতে হবে ওই সবগুলা।
ও, আমি যাওয়ার পর আরো করছে না?
হ্যাঁ,
তারপর
অনেকবারই করছে।
তারপরে কি হলো বলো বলো। একদিকে মাছ আনতে যাবো, একদিকে এইটা, আমি কি করি?
আরে তুই তো একটা ছেলে, ছেলেকে হার বানিয়ে দিলি। হ্যাঁ, একটা ছেলের কাজ যেটা সেইটা করে বেড়াচ্ছিস, তাহলে এদিকে ডোডোকে সামলাতে হচ্ছে শুদ্ধ।
মা কি বকছে আমাকে, শরবতটুকু না খাইনি, কত জায়গায় ঘুরেছি জানো।
খাবার খাবার করা আছে, খাবার মেঘে পড়ে আছে, এবার খেতে হবে নি, ভাত খাবি।
ম্যাগি পড়ে আছে, এবার গাল দেবে এবারে আমাকে। আর এদিকে ইউটিউবে না ছাড়লেও মরণ, সেটা মা জানে। আর এখানে দেখো
এটা খেলে আর এখন ভাত খাবি নি, আমি জানি।
মা ম্যাগি বানিয়ে দিয়েছে, এতে মিষ্টি আছে, বিস্কুট আছে, ঝুরি ভাজা হয়েছে। আমি অমনি দৌড়, কী করবো বলো? রাহুল ঘুমা, পরে না সঙ্গে কথা হবে।
না, ঘুমাক এখন, ঘুমটা ধরছে।
হুম। সব যত বন্ধু বান্ধবী আছে না মা, বেধাক্কাকে না ল্যাম্প পোস্টে দাঁড় করিয়ে না পিটা দরকার।
হুম।